শামসুত তিবরিজের পায়ে ধরে বলে, হুজুর আপনার মুরিদ আমাকে বানায় দেন। শামসুত তিবরিজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে মুরিদ তোর হওয়া লাগবে না। বলে, না হুজুর, আপনার মতোই পাগল রে আমি বহুদিন যাবত খুঁজতেছি। হুজুর বলে, না না, আমার মুরিদ তোর হওয়া লাগবে না। অনেক জোরাজুরি করার পরে আমার শর্ত মানতে পারলে তোরে আমি মুরিদ বানাবো। সুবহানাল্লাহ। রাসূলের কাছে মুরিদ হওয়ার জন্য সাহাবীরা পাগল, সাহাবায়ে কেরামের কাছে মুরিদ হওয়ার জন্য তাবেঈ পাগল, তাবেঈর কাছে মুরিদ হওয়ার জন্য তবে তাবেঈ পাগল, হক্কানি আলেমের কাছে মুরিদ হওয়ার জন্য সাধারণ মানুষও পাগল, ঠিক কিনা? এবার রুমি রহমাতুল্লাহ আলাইহি যেমন তেমন মানুষ না। রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনি যা শর্ত দিবেন আমি মানবো, তারপরে আমারে মুরিদ বানান। কি বানান? হুজুর এবার বলেন, যাও বাজার থেকে গিয়ে আমার জন্য মদ আনো, আমি মদ খায়াম। কি খায়াম? মদ খাওয়া হালাল না হারাম? শামসুত তিবরিজে কয় কি, বাজার থেকে কি আনো? আওয়াজ আবার শেষ, কি আনো? জালালউদ্দিন রুমি চিন্তা করলেন, মদ না না দিলে তো মুরিদ বানাবে না। আপনাদের কি বিশ্বাস শামসুত তিবরিজ মদ খাইবো না পরীক্ষা করে? জালালউদ্দিন রুমিকে ইমাম শামসুত তিবরিজ বলেন, যাও রুমি, যাও যাও যাও, বাজারে গিয়ে মদ নিয়াও। এ মুসলমান কিনা, এটা ওদের ব্যবসা। রুমি চিন্তা করলেন, আমি যদি হুজুরকে মদ আইনা না দেই তাহলে আমারে মুরিদ বানাবে না, এটা কেমন হুজুর আমারও একটু জানা দরকার আছে না নাই? রুমি রহমতুল্লাহ আলাইহি বাজারে গিয়া বলেন, আমার ঘোড়ার সর্দি লাগছে, মদ দাও। কি আর সর্দি? ওই জমানায় ঘোড়ার সর্দি লাগলে ঘোড়ারে মদ খাওয়াই তো। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله الأماني، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछू रवाना। صدق الله تعالى ومولانا العظيم وصدق رسوله النبي الأمي الأمين ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, চরমাদাখালী মধ্যটেক বাইতুল আমান জামে মসজিদ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের মহতারাম সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, মহাব্বতের যুবক ভাই ও বন্ধুরা, কলেজার টুকরা কচি কাঁচা সোনার মানিকেরা, পর্দার আড়ালে অন্তরালে অবস্থানরত সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, রব্বি কারীমের আলিশান দরবারে শুকরিয়া নিবেদন করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সুন্দর একটি মহতি মাহফিলে আসার ও বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? পেছন থেকে খুশি হয় না, এই জন্য আওয়াজ আসে নাই, খুশি না বেজার? রব্বি কারীমের আলিশান দরবারে ইখলাসের সাথে উচ্চারণ করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে যত রাস্তায় তুমি দেখো না কেন, পরকালের জমিনে আমি দুইটা রাস্তা রাখছি। কয়টা রাস্তা? দুনিয়াতে রাস্তা, পথ, মত, আকীদা, বিশ্বাস যতই দেখো না রে বান্দা, পরকালীন জমিনের মধ্যে আমি দুইটা রাস্তা রেখেছি। দুনিয়ার জমিনে দুইটার যে কোনো একটা রাস্তায় তোমার চলতে হবে। দুনিয়াতে যত দল দেখো, যত মত দেখো, পরকালীন দল হবে কয়টা? আওয়াজটা আর একটু আস্তে, কয়টা? আরে আজীব তো আস্তে বললে জোরে কয়, কয়টা? পরকালীন জমিনে রব্বুল আলামিন বলেন দুইটি দল হবে। একটি দল হবে জান্নাতের দল, আরেকটি দল হবে জাহান্নামের দল। মুসলমান ভাইরা আমার, কোন দলের অন্তর্ভুক্ত হইবা সেই সম্পর্কে আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ দুইটা রাস্তা দিয়েছেন, এই রাস্তার মধ্যে চললে বান্দা জান্নাতের দলভুক্ত হইতে পারবি। ও বান্দা, এই রাস্তায় না চলে যদি অন্য রাস্তায় চলো বান্দা জাহান্নামের দলভুক্ত হইতে হবে। কোন রাস্তায় যাইতে রাজি, জান্নাত না জাহান্নাম? আওয়াজ এত আসতে কেন? কোন রাস্তা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি, একটা দল হবে জান্নাতের দল, এই দলেরও কিছু কার্যাবলী আমার আল্লাহ দিবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি, একটা দল হবে জান্নাতের দল, এই দলেরও কিছু কার্যাবলী আমার আল্লাহ দিবেন।
ওয়া ফারিকুন ফিস সাঈর, আরেকটা দল হবে জাহান্নামের দল, ওই দলেরও কিছু কাজ আছে, জান্নাতের দলের কিছু কাজ আছে।
ওয়া ফারিকুন ফিস সাঈর, আরেকটা দল হবে জাহান্নামের দল, ওই দলেরও কিছু কাজ আছে, জান্নাতের দলের কিছু কাজ আছে।
এই কাজ করলে বান্দা জান্নাতের দলভুক্ত হইবে, আর এই কাজ না করে উল্টো কাজ করলে ওটা জাহান্নামের অন্তর্ভুক্ত হইবে।
এই কাজ করলে বান্দা জান্নাতের দলভুক্ত হইবে, আর এই কাজ না করে উল্টো কাজ করলে ওটা জাহান্নামের অন্তর্ভুক্ত হইবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, জান্নাতের রাস্তা থেকে তোমাকে বাধা দেওয়ার জন্য বহু পদ্ধতি আছে।
মুসলমান ভাইরা আমার, জান্নাতের রাস্তা থেকে তোমাকে বাধা দেওয়ার জন্য বহু পদ্ধতি আছে।
একটা পদ্ধতি হলো নফস।
একটা পদ্ধতি হলো নফস।
একটা পদ্ধতি কি?
একটা পদ্ধতি কি?
নফস কি মানুষকে ভালো কাজের দিকে ইশারা করে না খারাপ?
নফস কি মানুষকে ভালো কাজের দিকে ইশারা করে না খারাপ?
নফস ভালো করে, ভালো করে।
নফস ভালো করে।
মনে কি গান শুনতে চায় না?
মনে কি গান শুনতে চায় না?
চায় না, চায় না।
চায় না।
তাহলে এটা ভালো না খারাপ?
তাহলে এটা ভালো না খারাপ?
মনে কি সিনেমা দেখতে চায় না?
মনে কি সিনেমা দেখতে চায় না?
ভালো না খারাপ?
ভালো না খারাপ?
এ মুসলমান, তোমার প্রধান অন্তরায় হয়ে যাবে তোমার নফস তোমাকে জান্নাতের রাস্তা থেকে ফিরাইতে, ঠিক কিনা?
এ মুসলমান, তোমার প্রধান অন্তরায় হয়ে যাবে তোমার নফস তোমাকে জান্নাতের রাস্তা থেকে ফিরাইতে, ঠিক কিনা?
ফারিকুন ফিল জান্নাতি, জান্নাতের রাস্তা থেকে ফেরানোতে কিছু প্রতিবন্ধক তোমার সামনে আসবে।
ফারিকুন ফিল জান্নাতি, জান্নাতের রাস্তা থেকে ফেরানোতে কিছু প্রতিবন্ধক তোমার সামনে আসবে, এর ভিতরে একটা প্রতিবন্ধক হলো তোমার নফস।
এর ভিতরে একটা প্রতিবন্ধক হলো তোমার নফস। এই নফস বান্দার এত পরিমাণে ধোঁকা দেয়।
এই নফস বান্দার এত পরিমাণে ধোঁকা দেয়।
বাইজিদ বুস্তামির নাম শুনছেন কিনা?
বাইজিদ বোস্তামির নাম শুনছেন কিনা?
আওয়াজ নাই, শুনছেন কিনা?
আওয়াজ নাই, শুনছেন কিনা?
বাইজিদ বুস্তামির রাত্রি নাইট প্রেশার হইছে, স্বপ্ন দোষ, গোসল ফরজ ফরজ করতে যাবে।
বাইজিদ বোস্তামির রাত্রি নাইট প্রেশার হইছে, স্বপ্ন দোষ, গোসল ফরজ ফরজ করতে যাবে,
নফসে বলে, বাইজিদ, শীতের রাত্রি, গোসল করার প্রয়োজন নাই, আরামে ঘুমা, উযু করলেই চলবে।
নফসে বলে, বাইজিদ, শীতের রাত্রি, গোসল করার প্রয়োজন নাই, আরামে ঘুমা, উযু করলেই চলবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বাইজিদ বুস্তামির মতো এত বড় আল্লাহর ওলি, বাইজিদ বুস্তামির মতো আল্লাহর ওলির নফসে ধোঁকা দেয়।
বাইজিদ বোস্তামির মতো এত বড় আল্লাহর ওলি, বাইজিদ বোস্তামির মতো আল্লাহর ওলির নফসে ধোঁকা দেয়।
কিতাবের মধ্যে লিখছে,
কিতাবের মধ্যে লিখছে,
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি নফসের সাথে মুজাহাদা করে তেইশটা ডুব দিছেন।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি নফসের সাথে মুজাহাদা করে তেইশটা ডুব দিছেন।
কয়টা ডুব?
কয়টা ডুব?
মুসলমান ভাইরানি আমার, তোমাকে এই জান্নাতের রাস্তা থেকে ফেরানোর জন্য তোমার প্রতিবন্ধক হয়ে যাবে তোমার নফস।
মুসলমান ভাইরা আমার, তোমাকে জান্নাতের রাস্তা থেকে ফেরানোর জন্য তোমার প্রতিবন্ধক হয়ে যাবে তোমার নফস।
নফস তোমাকে এত পরিমাণ ধোঁকা দিবে, নফস তোমাকে নিয়ে জাহান্নামে পৌঁছায় দিবে।
নফস তোমাকে এত পরিমাণ ধোঁকা দিবে, নফস তোমাকে নিয়ে জাহান্নামে পৌঁছায় দিবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক নাম্বার নফসকে কন্ট্রোল করতে হবে, জান্নাতে যেতে হলে নফসকে কন্ট্রোল করতে হবে।
এক নাম্বার নফসকে কন্ট্রোল করতে হবে, জান্নাতে যেতে হলে নফসকে কন্ট্রোল করতে হবে।
রাজি আছেন কিনা?
রাজি আছেন কিনা?
কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
মালিক রে হাত তুলে দেখা দেন।
মালিককে হাত তুলে দেখা দেন।
এ মালিক, তোমার কতগুলো বান্দা ওয়াদা করেছে নফসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, আল্লাহ তুমি কবুল করো, আমিন।
এ মালিক, তোমার কতগুলো বান্দা ওয়াদা করেছে নফসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, আল্লাহ তুমি কবুল করো, আমিন।
মুসলমান ভাইরা আমার, এক নাম্বার বাধা দিবে তোমাকে নফস, নফস তোমাকে জাহান্নাম থেকে ফেরানোর চেষ্টা করবে।
মুসলমান ভাইরা আমার, এক নাম্বার বাধা দিবে তোমাকে নফস, নফস তোমাকে জাহান্নাম থেকে ফেরানোর চেষ্টা করবে।
তোমার ভিতরে আমিত্ব আমিত্ব ভাব আছে, আমি এটা করেছি, ওটা করেছি, এটা করেছি।
তোমার ভিতরে আমিত্ব আমিত্ব ভাব আছে, আমি এটা করেছি, ওটা করেছি, এটা করেছি।
আরে কোথায় গেছিলে?
আরে কোথায় গেছিলে?
নামাজ পড়ে আসলাম।
নামাজ পড়ে আসলাম।
নামাজের কথা তোমারে বলতে কেন বললো কি?
নামাজের কথা তোমারে বলতে কেন বললো কি?
তুমি কোথায় গেছিলে?
তুমি কোথায় গেছিলে?
বলে রে ভাই একটু দাঁড়াও, আমি যাকাতটা দিয়ে আসি।
বলে ভাই একটু দাঁড়াও,
ও ভাই তুমি কোথায় গেছিলে? বলি ভাই একজনকে একটু হাদিয়া দিয়ে আসি। আমলের কথাগুলো মানুষকে জানাইয়া আমিত্ব ভাব দেখায় আসে না নাই? ওই যে আবার আওয়াজ নেই, আসে না নাই?
মুসলমান ভাইরা নিয়ে আমার আমিত্ব ভাব নিজের থেকে দূর করতে হবে, নফসকে কন্ট্রোল করতে হবে। কিতাবের মধ্যে লিখে,
বান্দা যখন কোনো নেক আমল করবে সাথে সাথেই ভুলে যেতে হবে, সুবহানাল্লাহ,
যাতে পরবর্তীতে অহংকার আর না আসে। আর গুনার কাজগুলো বেশি বেশি মনে রাখতে হবে,
যাতে করে ক্ষমা চাওয়ার আল্লাহর কাছে ইচ্ছা জাগে, সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা নিয়ে আমার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি নাম শুনছেন কিনা? এত বড় আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি হঠাৎ করে মুফতির কিতাব, ফিকার কিতাব পড়তেছে।
জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহির কাছে একটা পাগল আইছে। এটা যেমন তেমন পাগল নয়, এই পাগল দুনিয়া থেকে মালিকরে ডাক দিলে মালিক কয় বান্দা কি চাইবে আমি হাজির, সুবহানাল্লাহ।
এ যেমন তেমন পাগল নয়। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি যখন ফিকার কিতাব অধ্যয়ন করে,
ইমাম তিবরিজ রহমতুল্লাহ আলাইহি নামক একজন পাগল আইছে। পাগল আইসা বলেন, ইয়া কেসা চিজ থে,
এ জালালউদ্দিন রুমি এটা কি পড়তেছ?
জালালউদ্দিন রুমি তাকাইয়া দেখলেন বেশ বসে পাগল দেখা যায়, কি দেখা যায়?
জালালউদ্দিন রুমি কই, ইয়া ইলম তু মাসকিনা দানি, এটা এমন একটা ইলম, এ পাগল তুমি জানবা না। জালালউদ্দিন রুমির এই কথা শুনে মনটা খারাপ হয়ে গেছে।
জালালউদ্দিন রুমির সামনে থেকে সবগুলো কিতাব নিয়ে পাশে নদী আছিল আপনাদের মতো, সুবহানাল্লাহ, সবগুলো কিতাব নিয়ে নদীর মধ্যে ফেলাই দিছে। কোথায়?
আরে আওয়াজ আরেকটু আসতে, কোথায়? জালালউদ্দিন রুমিকে ওই তিবরিজ বলতেছেন, এই সা কেসা চিজ হ্যায়, এ রুমি
কি পড়তেছো তুমি? জালালউদ্দিন রুমি বলেন, ইয়া এইসা ইলম হে কে তু মস্ত নাদানি, এটা এমন একটা ইলম তুই জানবে না। পাগলের রাগ হয়ে গেছে,
পাগলের রাগ হয়ে গেছে। আমার মালিকও দেখাইতেছে কারামত, সুবহানাল্লাহ। ওই পাগল
সবগুলো কিতাব জালালউদ্দিন রুমির সামনে থেকে নিয়ে নদীর মধ্যে ফেলাই দিয়েছে। কোথায় ফেলছে? আওয়াজ তার একটু আসতে, কোথায়?
জালালউদ্দিন রুমি এবার রাগ হয়ে গেছে, কিন্তু রাগ দেখাইতেছে না। রাগ হওয়ার পরে জালালউদ্দিন রুমির সামনে থেকে
সব কিতাবগুলো যখন নদীর মধ্যে ফেলে দিছে, এবার দৌড় দেয়া নদীর মধ্যে পানির উপরে গিয়া পাগল দাঁড়ায় গেছে।
আল্লাহু আকবার। এ পাগল পানির উপরে গিয়া দাঁড়ায় গেছে।
পানির উপরে কোনো মানুষ দাঁড়াইতে পারে না, কথা ঠিক কিনা? পানির উপরে দাঁড়ানোর অধিকার আল্লাহ তাদেরকেই দেয়, তাদের নফসা মালিকের জন্য হয়ে গেছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, পাগল পানির উপর দাঁড়াইয়া একটা একটা কিতাব তুলে আর পানিগুলো করে জালালউদ্দিন রুমিরে দেখো কিতাবের মধ্যে কোনো পানি পড়ছে কিনা। মুসলমান ভাইরা রে আমার, মোলাটের কাগজ যদি পানির মধ্যে ফেলাও ভিজবে কিনা? নাকি এটা কচু পাতার কাগজ, নাকি পলিথিনের কাগজ? মোলাট কাগজ পানির মধ্যে ফেললে ভিজবে কিনা? আরে আরেকটু আওয়াজ দাও, ভিজবে কিনা? আর তুমি আমি কি পানির উপরে গিয়ে দাঁড়াইতে পারবনি?
ফিকার সমস্ত কিতাবগুলো ওই পাগল নদীর মধ্যে ফেলে দিছে।
জালালউদ্দিন রুমি রাগ হয়ে গেছে। জালালউদ্দিন রুমি রাগ হয়ে যাওয়ার পরে কিছু বলে নাই। ওই ইমাম শামসুত তিবরিজ নদীর উপরে পানির মধ্যে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পরে পানি থেকে একটা একটা কিতাব তুলে আর জালালউদ্দিন রুমিকে বলে, রুমি দেখো কিতাব বিচ্ছে কিনা। সুবহানাল্লাহ।
রুমি তাকাইয়া দেখে একটা কিতাবও ভিজে নাই। জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি আলাইহি মাসনাবি শরীফ লিখেছেন, আধ্যাত্মিক একজন আল্লাহওয়ালা বুজুর্গ
ইমাম তিবরিজ শামসুত তিবরিজ পানির উপর থেকে একটা একটা কিতাব তুলে একটা কিতাবও ভিজে নাই। রুমি রহমতুল্লাহি আলাইহি দৌড় দিয়া ইমাম শামসুত তিবরিজের কদমের মধ্যে পায়ের মধ্যে ধরে বলে, হুজুর এইসা কেইসা চিজ the, এটা কি আলেম, এটা কোথায় শিখলেন?
এবার শামসুত তিবরিজে জবাব দেয়, এইসা এইসা আলেম হে কে তুম আজকে নাদানি, এটা এমন একটা ইলম সেটা তুমি জানবা না। সুবহানাল্লাহ।
রুমি ফিকা শাস্ত্র পড়ে রুমি কি গিয়া শামসুত তিবরিজ জিগায়, এটা কিসের ইলম? কইটা তুমি জানবা না। এবার পানির উপর থেকে একটা একটা কিতাব যখন তুলে, এবার জালালউদ্দিন রুমি বলে, এটা কিসের ইলম? এবার শামসুত তিবরিজ কয়, এটা এমন ইলম এটা তুমি জানবা না। আল্লাহু আকবার।
জালালউদ্দিন রুমির আর চিনতে বাকি নাই, এটার নফস আল্লাহওয়ালা নফস, এটার নফস কিসের নফস? কো এই লোকের পিছু আমার ধরা লাগবে।
এই শামসুত তিবরিজ এটা যেমন তেমন পাগল নয়, এটা পাগল এমন পাগল, দুনিয়ার জমিন থেকে মালিকরে ডাক দিলে মালিক আরশ থেকে বলে, বান্দা আমি হাজির।
এবার শামসুত তিবরিজের পায়ে ধরে বলে, হুজুর আপনার মুরিদ আমাকে বানায় দেন। শামসুত তিবরিজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে মুরিদ তোর হওয়া লাগবে না, বলে না হুজুর, আপনার মতোই পাগল রে আমি বহুদিন যাবত খুঁজতেছি। হুজুর বলে না না, আমার মুরিদ তোর হওয়া লাগবে না। অনেক জোরাজুরি করার পরে আমার শর্ত মানতে পারলে তোরে আমি মুরিদ বানাবো। সুবহানাল্লাহ। রাসূলের কাছে মুরিদ হওয়ার জন্য সাহাবীরা পাগল, সাহাবায়ে কেরামের কাছে মুরিদ হওয়ার জন্য তাবিঈ পাগল, তাবিঈর কাছে মুরিদ হওয়ার জন্য তবে তাবিঈ পাগল, হক্কানি আলেমের কাছে মুরিদ হওয়ার জন্য সাধারণ মানুষও পাগল, ঠিক কিনা? এবার রুমি রহমাতুল্লাহ আলাইহি যেমন তেমন মানুষ না। রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনি যা শর্ত দিবেন আমি মানবো, তারপরে আমারে মুরিদ বানান। কি বানান? হুজুর এবার বলেন, যাও বাজার থেকে গিয়ে আমার জন্য মদ আনো, আমি মদ খায়াম। কি খায়াম? মদ খাওয়া হালাল না হারাম? শামসুত তিবরিজি কয় কি বাজার থেকে কি আনো? আওয়াজ আবার শেষ, কি আনো? জালালউদ্দিন রুমি চিন্তা করলেন, মদ না না দিলে তো মুরিদ বানাবে না। আপনাদেরকে বিশ্বাস, শামসুত তিবরিজ মদ খাইবো না পরীক্ষা করে? জালালউদ্দিন রুমিকে ইমাম শামসুত তিবরিজ বলেন, যাও রুমি, যাও যাও যাও, বাজারে গিয়ে মদ নিয়াও। এ মুসলমান, তুমি মাওলানা না মুফতি সেটা দেখার বিষয় নয়। তুমি যদি সিনেমা হলের টিকিট কেটে ছবি দেখতে যাওয়ার টিকিট দিবে কিনা, ওটা ওদের ব্যবসা, ঠিক কিনা? পতিতালয়ের মধ্যে গেলে ওরা টিকিট দিবে কিনা, এটা ওদের ব্যবসা। মদের দোকানে গিয়ে মদ চাইলে দিবে কিনা? আর সর্দি লাগছে মদ দাও, কে আর সর্দি? ওই জমানায় ঘোড়ার সর্দি লাগলে ঘোড়ারে মদ খাওয়াইতো। সুবহানাল্লাহ। এবার মদ ঘোড়ার সর্দির কথা কইয়া নিয়ে আইছে। এগুলোকে ইমাম শামসুত তাবরিজ দেখছে। ইমাম শামসুত তাবরিজ আসতে বলে, রুমি রে, শেষ পর্যন্ত আমারে ঘোড়া বানায়া ফেললা। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেছে রুমি, কেমন হুজুর এটা? এই সংবাদ আমার মালিক তার কাছে জানায় দিছে। কয় না, এই মদ আনলে হবে না, এই মদ আনলে আমি মুরিদ হব না, আমাকে আমার মুরিদ তোরে বানাবো না, এই মদ আনলে আমার মুরিদ তোরে বানাবো না। যা গিয়া কো, ভালো করে গিয়া কো, আমি মদ খাই, আমার কথা কয়ে মদ দিয়া। ইমাম ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি এবারে গিয়া কইতেছে, আরে মদ খামো, মদ দেন, মদ দেন। দোকানওয়ালা মদ দিছে। ইমাম রুমি কয়, দোকান থেকে মদ কিনেছি ভালো, দোকানদার আর আমি জানি, আর আল্লাহ তো অবশ্যই জানে, ঠিক কিনা? কিন্তু কোনো মানুষের জানানো যাবে না। আস্তিনের নিচে লুকাইছে কোথায়? কোথায় কোথায়? আস্তিনের নিচে যদি, জামার নিচে যদি লুকায় ফেলে, কেউ দেখবেই, কেউ না দেখলেও দেখবে কে? এবার লুকায় আনছে, লুকায় না, শামসুত তিবরিজ রে মদের বোতল দিছে। শামসুত তিবরিজ কো লুকায় আনছ, চলবো না। সুবহানাল্লাহ।
ইমাম শামসুত তিবরিজ কই, লুকায় আনছো, চলবো না, যা, আল্লাহু আকবার, এ যা, প্রকাশ্য দেখায়া দেখায় আনবে, যদি পারস তাহলে মুরিদ বানাবো। আল্লাহু আকবার। ইমাম শামসুত তিবরিজের কথা শুনি জালালউদ্দিন রুমি আবারও গেছে, এ মদের বোতল দাও দাও দাও, ওই মদের বোতল যেটা আনছিল এটা ফেলাই দিচ্ছে। প্রকাশ্যে মদের বোতল না এবার হুজুরের কাছে দিয়েছে, হুজুর এবার ঠিক আছে, সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি কয়, ইমাম শামসুত তিবরিজ জালালউদ্দিন রুমিকে বলে, এ রুমি, এবার তোর ভিতর থেকে আমিত্বটা দূর হইছে, সুবহানাল্লাহ কোন।
আগে তোরে যখন মদ আনতে বলেছিলে, বলেছিলাম, তুই মনে মনে করেছিলি আমি যদি রুমি মদ আনতে যাই আমার ইজ্জত যাবে, আমিত্ব ছিল তোর ভিতরে, আমার ভালো লাগে নাই। আল্লাহু আকবার,
আমার ভালো লাগে নাই। আবারও যখন আস্তিনের ভিতরে লুকায় আনছস, তখনও তোর মনে মনে চিন্তা হয়েছে যদি মানুষ দেখা ফেলে আমার ইজ্জত যাবে, তখন আমি আমি ভাবছিল আমার কাছে ভালো লাগে নাই, এবারে মানুষরা দেখাইয়া আনছস, ও রুমি আমার বড় পছন্দ হয়েছে, আমার হাতের উপর হাত রাখা, এবার আমি তোরে মুরিদ বানায়া দিলাম। মুসলমান ভাইরা, আমার মদের বোতলটা আনার পরে ইমাম তিবরিজ ভেঙে ফেলায় দিচ্ছে। ইমাম তিবরিজ বলেন, তোর ভিতর থেকে নাফসানিয়ত আমি দূর করে, আমি তো ভাব দূর করে তোরে মুরিদ বানাইলাম। মুসলমান ভাইরা আমার, আমি তো ভাব দূর করে নফসের উপর যদি তুমি বিজয়ী হতে পারো, নফসটাকে যদি তুমি নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে সমুদ্রের উপর কেন, বরঞ্চ হাওয়ার উপরেও তুমি উঠতে পারবা। তাহলে এক নাম্বার তোমাকে জান্নাত থেকে বাধা দেবে নফস। কি? নফসকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে না নাই? মুসলমান ভাইরা, নফসে বলে চুরি কর, করা যাবে না, ঠিক কিনা? নফসে বলে যাকাত ফরজ, যাকাত দিস না, দিতে হইব কিনা? রোজা ফরজ, করে ডায়াবেটিসের দোয়াই দিয়া ভাঙা ফেল, করে না, করা যাবে না।
নফসে বলে জিনা কর, সুন্দরী রমণীর সাথে জিনা কর, করা যাবে না। নফসে বলে
অশ্লীলতা বেহায়াপনা কর, করা যাবে না। নফসে তোমারে যা বলবে তার বিপরীত করতে হবে, কথা ঠিক না বেঠিক?